আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগের কথা রামেশ্বর দণ্ডী নামে এক ব্রাহ্মণ পথিক ঘুরতে ঘুরতে এসে হাজির হন অজয়নদের তীরে এক নির্জন গ্রামে এবং তিনি একটি পাথর দেখতে পান সেখানে তারপর তিনি যেদিকেই যেতে যান ঘুরে ফিরে ওই পাথরের সামনে এসে হাজির হন তখন সেই ব্রাহ্মণ পথিক রামেশ্বর দণ্ডী তার আরাদ্ধমা লোবাকালীমাকে পূজা করেন সেই পাথরে সেখানে হাজির হন স্বয়ং মা কালী এবং তিনি বলেন রামেশ্বর আজ থেকে আমি এই গ্রামেই থাকব সবাই আমার পূজা করবে সমান ভাবে এবং তারপর থেকে শুরু হয় বীরভূমে লোবাকালীর পূজা লোবাকালীর মূর্তি তৈরি হবার পর সেই মূর্তি শাখা পরাবার জন্য এক শাখারির উপর দায়িত্ব পড়েছিল তিনি থাকতেন দুবরাজপুরের কাছে একদিন তিনি লোবা কালিমার কাছে শাখা নিয়ে আসছিলেন সারাদিন উপোস করে এক পুকুরের কাছে আসতে তিনি দেখেন এক অপরূপ সুন্দরী বধু তার দিকে এগিয়ে এসে বলে শাখারি আমায় শাখা পড়াবি তখন শাখারি বলেন যে আজকে তো মা লোবা কালিমার শাখা নিয়ে আমি যাচ্ছি আমার কাছে তো আর অতিরিক্ত শাখা নেই তোমাকে যদি আমি কাল পড়াই তোমার কি খুব আপত্তি আছে তখন সেই বধুটি বলে তুই আমাকে আজকে পড়া মায়ের মূর্তিতে কাল পরিয়ে দিস তখন সাঁখারি বুঝতে পারেন এ কোনো সাধারণ মহিলা হতেই পারে না। তখন সেই হাত জোর করে বলেন মা তুমি এবং তিনি শাখারিকে আশীর্বাদ দিয়ে বলেন তুই আমাকে বুঝতে পেরেছিস তাই এখন থেকে তোর বংশের প্রত্যেক মানুষ আমায় শাখা পড়াবে এবং সেই শাঁখারির হাত থেকে তিনি শাখা পড়েন তারপর থেকে সেই শাখারির পরিবার শাখা নিয়ে যাচ্ছে জয় মালুবা কালী